নমস্কার সবাইকে, শুভ বিকেল। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। এখন হচ্ছে বিকেলবেলা 5টা বাজে বিকেল। এই তো রোদ প্রায় নিভেই গেছে। আর আজকে অনেকগুলো জামা কাপড় ধুইছিলাম, সব জামা কাপড় শুকিয়ে গেছে। এখন সব জামা কাপড়গুলো তুলে নিব। এখন যে পরিমাণ রোদ উঠে, জামা কাপড় যখনই ধুই তখনই শুকিয়ে যায়। তো জামা কাপড় উঠিয়ে নেই।
তোতা পাখি ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ? কও না কেন বউ? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। গুড। আলু কোনটা? আলু। ফুলকপি কোনটা? টমেটো, মটরশুঁটি, ঢেঁড়স, গাজর, লাউ, রাইস মানে ভাত, ice cream, milk, chicken, chicken, হ্যাঁ, নুডলস, biscuit. Good girl Adeya.
এদিকে আদেয়াকে পড়াশোনা করানোর পর একটু মুড়ি মাখালাম। সন্ধ্যার নাস্তা খাওয়া হয় নাই এখনও। মুড়ি খেয়ে তারপরে এখানে চা করতে চলে আসছি, যেহেতু আদেয়ার বাবা বাড়িতে চলে আসছে সন্ধ্যার সময়। এখন একটু লেবু চা করব। আর এই লেমন চাটা, মানে লেমন চাই বলেন না লেবু চাই বলেন, এই চাটা আমাদের অনেক বেশি পছন্দের। আর গরমের দিনে এরকম এক কাপ চা খেলে শরীরও শীতল হয়। অনেকে ভাবে যে ঠান্ডা জিনিস খাইলেই ঠান্ডা লাগে, আসলে তা না। আসলে গরম জিনিস খাইলেও ঠান্ডা শরীরে লাগে, সেটা হচ্ছে চা। আদের বাবা অফিস থেকে আসার সময় নিয়ে আসছে হচ্ছে কেক, কারণ আদে আবদার করছিল বাবার কাছে ফোন করে যে বাবা কেক নিয়ে এসো। আর আমার জন্য নিয়ে আসছে বাকলাভা। এই মিষ্টিটা অনেক এক্সপেন্সিভ, কিন্তু তারপরেও ভালো লাগে। রান্না বান্না সব জোগাড় যন্ত্র করতে করতে চলে গেছে কারেন্ট, কিন্তু রান্না তো করতেই হবে। আজকে দুপুরবেলা কোনো রান্না বান্না করা হয় নাই, তাই রাতেবেলা চার্জার লাইট দিয়ে এখন রান্না বান্নাটা করব। আসলে রান্না সব কিছু গুছাইতেছিলাম যখন, তখন কারেন্ট ছিল। তারপরে ভাবছিলাম চলে আসবে কারেন্ট। অনেক সময় বসে থাকার পর এখন রাত 9:30 বেজে গেছে। তাই ভাবলাম যে এখন চার্জার লাইট দিয়ে রান্নাটা করতে হবে, এর জন্য চলে আসছি চার্জার লাইট দিয়ে রান্না করার জন্য। বেশি সেরকম কোনো কিছু রান্না করব না, আমরা যেহেতু খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি, তাই রান্না করব হচ্ছে খিচুড়ি, পোলাওর চাল আর হচ্ছে মসুর ডাল দিয়ে। আর করতেছি পটল ভাজি, বেগুন ভাজি, আলু ভাজা করা আছে, কারণ দুপুরবেলা আদেয়াকে আলু ভাজা করে দিছিলাম, সে আলু ভাজাটাই আছে। আর করব একটা ডিম আমলেট। তো এই খাওয়া দাওয়াই আজকে রাতেবেলায়। এখন এখানে আমি পটল আর হচ্ছে বেগুন একসাথে ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে চিকন বেগুনি। আমার এই চিকন বেগুন ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে, কারণ এই বেগুনটার টেস্ট অন্যরকম হয় মোটা বেগুনের থেকে। আর এখন তো চিকন বেগুনের সিজন চলতেছে, মোটা বেগুনের সিজন না, কিন্তু এখন মোটা বেগুন নিয়ে আসলে ওগুলা ভিতরে অনেক বেশি বিচি হয়। তো আমার ভাজা তো কমপ্লিট হয়ে গেছে, এখন আস্তে আস্তে নামিয়ে নিব। আর এদিকে চার্জার লাইটের আলোটা অনেক ভালো মানে দিতেছিল। কারেন্ট না থাকলে মানে কি করার, এখন লোডশেডিংয়ের এত বেশি সমস্যা হইতেছে যে রাতের বেলায় ঘুমও হচ্ছে না ঠিক মতন। সারা রাতে 3 থেকে 4 বার কারেন্ট যায়, বসে বসে রাত কাটিয়ে দিতে হয়। দিনের বেলাও কারেন্ট থাকে না, আর দিনের বেলায় এত পরিমাণ গরম থাকে যে বাইরে থেকে গরম বাতাস আসে, সূর্য থেকে তো মনে হয় আগুনের লাভার মতো পড়তে থাকে সারাদিন। দেখতে খুব সুন্দর হয়েছে না ভাজাগুলো? এখন ওই তেলের থেকে একটু তেল কমিয়ে নিছি, কারণ এতগুলো তেল লাগবে না। এখানে দিয়ে দিলাম তেজপাতা, শুকনা মরিচ, গোটা জিরা ফোড়ন, আর দিয়ে দিলাম আদা থেতো করে রাখা, রসুন থেতো করে রাখা, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন ভালো মতো একটু ভেজে নেব মশলাটা, মানে এটাকে। তারপরে অন্য সব কিছু অ্যাড করব। আমি শুকনা করে খিচুড়িটা রান্না করব, কারণ এই খিচুড়িটাই আমাদের ভালো লাগে পোলাও চাল দিয়ে রান্না করলে। তো এদিকে আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, আর আমি পাশে মশলা গুছিয়ে নিছি। এখানে আছে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য, যেহেতু কাঁচামরিচ দিছি, আর স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম চাল আর ডালটা। চাল আর ডালটা আমি ধুয়ে প্রায় 20 মিনিট মতো ভিজিয়ে রাখছিলাম। এখন একটু চাল আর ডালটা ভালোভাবে ভেজে নেব, যেহেতু আমি শুকনা করে রান্না করব ভুনা খিচুড়ির মতন, এর জন্য একটু ভালো মতন ভেজে নেব। আর যে কোনো জিনিসই মানে পোলাও বলেন, ভুনা খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, চালটা ভালো মতো ভেজে নিলে রান্নাটা বেশি ভালো হয়। এদিকে চাল ভাজা হয়ে যাওয়ার পর আমি মশলাগুলো অ্যাড করে দিলাম। এখন মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আজকে মানে কারেন্ট নাই, খিচুড়ি আমরা যেহেতু সবাই অনেক পছন্দ করি, তারপরেও গরমের মধ্যে মনে চাইলো খিচুড়ি রান্না করি। অনেকদিন ধরে খিচুড়ি খাওয়া হয় না, এর জন্য ভাবলাম যে শর্টকাটে খিচুড়িটা রান্না করলে আমাদের জন্য ভালো হবে। কারেন্ট না থাকার কারণে গরম জলও করা হয় নাই, তাই আজকে ঠান্ডা জল দিয়ে রান্না করলাম। এদিকে খিচুড়ি ফুটে গেছে, এখন ভালো মতো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে আর একটু ঢেকে রাখবো। এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, এখন একটু খুলে চেক করে নেব যে সব কিছু ঠিকঠাক সিদ্ধ আছে কিনা। তো সব কিছু চেক করা মোটামুটি শেষ, খিচুড়িও হয়ে গেছে। এখন একটু দমে দিয়ে রাখবো। একটু দিয়ে দিচ্ছি খাঁটি গাওয়া ঘি। আর এই ঘিটা আমরা যখন পাবনা থেকে আসছিলাম তখন নিয়ে আসছিলাম। পাবনার ঘি কিন্তু অনেক বেশি ভালো, টাঙ্গাইলের ঘিও ভালো, কিন্তু পাবনারটা মনে হয় বেশি ভালো। খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দুইটা ডিম একসাথে মামলেট করে নিব।
দুইটা ডিম দিয়ে আমাদের তিনজনেরই হয়ে যাবে। এদিকে আমি ডিমটা ভালোভাবে ফেটে নিলাম আর তাওয়া দিয়ে দিছি, দিয়ে দিলাম তেল। আর এটা হচ্ছে সেই ভাজার পরে যে তেল উঠিয়ে রাখছিলাম সেই তেলটাই, সেই তেলটা দিয়ে এখন ডিমটা অমলেট করব। আর এই তো ডিমটা ফুলে উঠছে অনেক, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগতেছিল। তো ডিম ভাজা হয়ে যাওয়ার পর এখন খাবার দাবার নিয়ে চলে আসছি ফ্লোরে, কারণ এখন যেহেতু লোডশেডিং, তারপরে আর রান্নার মাঝখানে কারেন্ট চলে আসছে, সেটা তো বলতে মনে নাই। এখানে কারেন্ট চলে আসার পর এখন আমরা খাওয়া দাওয়া করে নেব, যেহেতু আবার কারেন্ট যাওয়ার সম্ভাবনা আছে, আবারও চলে যাবে কারেন্ট। তো এখন আমরা ফ্লোরেই খাওয়া দাওয়া করি, কারণ অনেক গরম। যদি আদের বাবা বাড়িতে থাকে তাহলে ফ্লোরে খাওয়া দাওয়া হয়, আর যদি না থাকে তাহলে আমরা হাতে নিয়ে খেয়ে নিই। আর আদেয়াকে তো আমি খাওয়িয়ে দিই। এখন আদেয়া বলতেছে সে হাত দিয়ে খাবে, কিন্তু আমরা তাকে প্লেটে বেড়ে দিছি। আমাদের খাওয়ার মাঝে মাঝে তাকেও খাওয়িয়ে দিব। একসাথে বসে খেলে ও মানে আমাদের খাওয়া দেখে ও মানে খাওয়ার জন্য আগ্রহী হয়, না হলে ও ঠিক মতন খেতে চায় না। এই তো এখানে আদেয়ার প্লেট বাড়া হয়ে গেছে, আদেয়ার বাবারও প্লেট বাড়া হয়ে গেছে, আমারটা এখনও বাড়া হয় নাই। আদেয়াকেও একটু মরিচটা বেছে দিলাম যাতে ওর খেতে সুবিধা হয়। আর আদেয়ার বাবা আলু ভাজা বের করতেছিল, তাদের আবার দুই বাপ বেটির আলু ভাজা ছাড়া হয় না। এদিকে আমার প্লেটও বাড়া কমপ্লিট, এখন আমিও খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা সবাইকে।